কোনো ধরনের কোনো কিছু নেই। আরো কয়েকটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক কিন্তু আইটেম ওনাদের কাছে রয়েছে। সো এদিক থেকে যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এবং নিনজার ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফুল মেটাল বিল্ডের, মানে নর্মাল কোনো কিন্তু প্রোডাক্ট না।
মেটাল মেটাল
সস্তায় যারা বিভিন্ন সেকেন্ড হ্যান্ড পণ্য কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে কিচেনের জন্য যেটা রুটি মেকার থেকে শুরু করে এখানে গ্রিল মেকার পর্যন্ত রয়েছে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট রয়েছে এবং এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড, যার শুধুমাত্র এক দুইবার ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডের কোয়ালিটি ফুল। আর এগুলো বাংলাদেশে খুবই রিয়ার, নর্মালি পাওয়া যায় না, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার শুধুমাত্র জাস্ট সামথিং ইউজ করা হয়েছে। কিছু কিছু শৌখিনদার মানুষ রয়েছে যারা কি একটা প্রোডাক্ট কিনে দেন পরবর্তীতে এক দুইবার ব্যবহার করে আর রাখে না, পরবর্তীতে সেল করে দিতে চায়। সো যার জন্য এগুলো বিক্রি হবে। আমি জাস্ট শুধুমাত্র রিভিউটা করছি, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। কিন্তু রয়েছে, একটু এটা আনবক্সটা করে দেখাই তাহলে আপনারা হয়তো অনেক কিছু দেখতে পারবেন। গ্রিল মেশিনটা অনেক কিন্তু সুন্দর এবং হেভি কোয়ালিটির গ্রিল করতে পারবেন আপনারা এটা দিয়ে। সো দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গ্রিল মেশিনটা, একদম ব্র্যান্ড নিউ, মানে মনে হয় না যে একবার ইউজ করা হয়েছে, এরকম মনে হচ্ছে না। তো একবার সামথিং ইউজ করা হয়েছে, যার শুধুমাত্র এখানে কালারটা দেখে দেখে আপনার বোঝা যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে গ্রিল মেশিনটা। সো এগুলো তো আপনাদের কালেকশনে অনেকগুলো রয়েছে আমার মনে হয়।
জি জি এখানে এখানে দেখছেন আমরা তিনটা আছে এখানে অবশ্য।
প্রাইস কত করে দেবেন? মডেল কি সবগুলো কি সেম?
হ্যাঁ জি, same model.
Same model. Price কত করে যাচ্ছেন?
এখানে আপনি প্রাইস কত, এগুলো আমরা সাড়ে চার হাজার করে চাচ্ছি আর কি, চার হাজার করে।
সাড়ে চার হাজার করে চাচ্ছেন, ছয় হাজার, সাড়ে চার হাজার।
যেগুলো আপনি মার্কেট প্রাইস মানে ছয় হাজার করে পাইবেন।
আর একটু কম করে যদি কেউ আসে তাহলে দিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে একবারে ফ্রেশ কন্ডিশন দেখলে বুঝতে পারবেন আপনারা।
আর যে ফ্রেশ কন্ডিশন কিন্তু রয়েছে, আমি কিন্তু আপনাদের আর একদম কিন্তু কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন। প্লেটে কোনো ধরনের মানে মানে কোনো ধরনের কোনো ময়লাই নেই মনে হচ্ছে, কারণ গ্রিল করলে কিন্তু আপনারা সবাই জানেন যে তাপের কারণে কিন্তু প্লেটে অবশ্য অবশ্যই ময়লা জমে, বাট এ ধরনের কিন্তু কোনো ধরনের কোনো কিছু নেই।
নষ্ট, হ্যাঁ হ্যাঁ, এটাতে কোনো নষ্ট নাই।
আরো কয়েকটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক কিন্তু আইটেম ওনাদের কাছে রয়েছে। সো এদিক থেকে যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই বক্সটাতেও কিন্তু রয়েছে, আর সবগুলোর মডেলই আপনার সেমের মধ্যে রয়েছে, হয়তো বা এক একটা ডিজাইন এক এক রকম রয়েছে, এরকম থাকতে পারে। এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে।
যা foodie smart Excel grill
Okay, Ninja Foodi smart X L grill, Q R code রয়েছে, বারকোড দেওয়া রয়েছে এবং কি কি আইটেম এখানে দেখতে পাচ্ছেন আপনারা সব ধরনের আইটেমগুলো পাবেন। কি প্রফেশনাল ডিসপ্লে দেওয়া রয়েছে এবং আপনি ডিগ্রি কত ডিগ্রিতে রাখতে চাচ্ছেন সেটা আপনি সেট করে রাখতে পারবেন। প্রোডাক্টটা অনেকটাই এক্সপেন্সিভ এবং নিনজার ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফুল মেটাল বিল্ডের, মানে নর্মাল কোনো কিন্তু প্রোডাক্ট না, ফুল একদম মেটাল বিল্ডের, যেটা এখানে দেখতে পাচ্ছেন সামনে ফ্রন্ট সাইডে এখানে মনে হয় ডিসপ্লে যে মাল্টিমিটারটা মেইনলি সেটা আসলে।
metal metal জি জি জি
আর ভেতরে যদি আমি আপনাদের আবার একটু যদি দেখাতে যাই তাহলে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে, মানে কোনো স্ক্র্যাচ নাই। আমার মনে হয় না যে এখন পর্যন্ত এটা ইউজ করা হয়েছে একদম।
ইউজ ইউজ
এটাতে আপনার চাইলে ময়লা ক্লিন করতে পারবেন, যখন ময়লা পড়বে সাইডগুলো আপনার এইভাবে ক্লিন করতে পারবেন। এবং প্রত্যেকটার এখানে সম্ভবত এটা সেন্টিমিটার এরকম কিছু সেট করার জন্য এটা কাজটা করা হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ
সো চাইলে অনলাইনে কিন্তু রিভিউ রয়েছে, প্রফেশনাল যে কোয়ালিটির যে প্রোডাক্টগুলো এগুলো রিভিউ রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। ইউজ করতে চাচ্ছেন গ্রিল করার জন্য বা অন্যান্য অনেক টেস্ট ফুড তৈরি করার জন্য, তারা আসলে এইসব প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং হ্যান্ডি, আর সব জায়গাতেই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
মডেলটা নাম্বার
সো এখানে দেখতে পাচ্ছেন এটার বক্সটা Ninja Foodi Smart X L condition রয়েছে। পেছনের সাইডটাতে নিনজা এক্সেল গ্রিল এবং এখানে বিস্তারিত বেসিক সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। চাইলে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে সরাসরি দেখতে পারেন। আর ফুল মেটাল বিল্ডিং এখানে দেখতে পাচ্ছেন, মানে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রাইসটা কত যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস আছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
পঁয়ত্রিশ হাজার। যেটা এটা কি বাংলাদেশি মার্কেট প্রাইস নাকি ইন্টারন্যাশনাল?
যে এটা আপনার বাংলাদেশের মার্কেট প্রাইস আছে, কিন্তু এটা আমাদের আনা হয়েছিল বাইরের দেশ থেকে, এটা দেশে খুব একটা পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা বিশ হাজার হলে সেল করবো যেহেতু।
বিশ হাজার হলে সেল করবেন। ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, নো ইউজড, মানে কোনো ইউজ করা হয় নাই, বাট কথা বলা যাবে।
জি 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 একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবারে ইউজ হয়নি, হ্যাঁ নো ইউজড, নন ইউজড, হ্যাঁ জি জি।
এবং চাইলে প্রোডাক্ট সরাসরি কোনো ক্লায়েন্ট এসে আপনাদের কাছে। কোম্পানিটা কি ভাইয়া?
এটা ডুলুঙ্গি ব্র্যান্ড,
ডুলুঙ্গি ব্র্যান্ড,
এটা প্রাইস আছে আপনার দুই লাখ সত্তর আছে।
দুই লাখ সত্তর নিউ প্রাইস।
জি
মানে অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট, যেমন কোনো অফিসের জন্য যদি এ ধরনের ব্র্যান্ডের যদি কোনো কফি মেশিন আপনাদের প্রয়োজন হয়, যেখানে আর এটাতে কিন্তু আপনার অনেক ধরনের কিন্তু মাল্টি ফাংশনাল সেট আপ করা সামথিং আর কি, মনে হয় যে ইউজ হয় না এরকমই মনে হচ্ছে আর কি।
নাই,
ওকে, সো এই হলো এখান দিয়ে আসলে কফি এবং পানি আলাদা করে,
হ্যাঁ হ্যাঁ কপি ঢোকানো। এখানে আপনার আস্ত কপিগুলো দিলে ভিতরে ব্লেন্ড করে আপনার কপি হয়ে বাইর হবে আর কি।
বুঝতে পেরেছি। আর অ্যাক্সেসরিজের ভিতর তো এইটাই শুধুমাত্র।
হ্যাঁ হ্যাঁ এইটা আছে।
ওকে, এখানে মাল্টিমিটার রয়েছে, সেট আপ রয়েছে, অন্যান্য কিছু পাওয়া যায়। হুম,
এগুলোতে চকলেটও মেকআপ মেক করা যায় এগুলোতে।
সো যদি কোয়ালিটির কথা বলি তাহলে এটা নিয়ে আসলে রিপোর্ট করার মতো কোনো অপশন আপনি পাবেন না। অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট, সামথিং পরিমাণে মানে এগুলো বাংলাদেশে আর কি পাওয়া যায়। অনেক টপ লেভেলের যারা রয়েছেন, যারা অফিসের জন্য আপনারা কফি মেশিন প্রয়োজন, অনেক অফিস রেস্তোরাঁর জন্য, তারা এটা দেখতে পারেন। আর এটা কিন্তু লং লাস্টিং করবে এবং রাফ ইউজের জন্য, রাফ কফির জন্য এটা কিন্তু সবচাইতে ভালো হবে। এখন আপনারা
এটা প্রাইস আমরা এক লাখ বিশ হাজার চাচ্ছি।
এক লাখ বিশ, মানে হাফ দামে চাচ্ছেন আর কি।
জি জি কারণ যেহেতু এগুলো আপনার বাংলাদেশে এই ব্যবহার করার মতো মানুষ খুব কমই আছে, যেহেতু এটা বেশি দাম হলে কেউ আর কিনবে না আর কি, যেহেতু আপনার এক লাখ বিশ হইলে এটা সেল করবো আর কি।
সো হ্যাঁ,
কেউ আগ্রহ থাকলে আসতে পারবেন।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আর এটা হচ্ছে কথা বলা যাবে, দেন চালিয়ে বাসায় এসে দেখতে পারবে ভালো করে, তারপর নিতে পারবে।
জি জি একবারে নিউ করেন, একবারে ইউজই করাই নাই, প্যাকেট আছে, সব বক্স আছে।
কারণ মানে একদম এখানে প্যাকেটিং আপনারা দেখতে পাচ্ছেন, বক্স কালেকশন দেখতে পাচ্ছেন, মানে জাস্ট শুধুমাত্র অনলি আমার মনে হয় যে বক্সের ভিতরে এরকমই ছিল, জাস্ট শুধু বক্সটা খুলে রাখা হয়েছে, এছাড়া কোনোটা সেট আপও করা হয় না এখন পর্যন্ত।
জি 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 আপনার বক্স জগ দেখলে দেখতে পারবেন।
একদম নিউ মেডিসিন তো মনে হয় ভরা হয় না, কফির যে মেইন মেডিসিনটা রয়েছে।
না না মেডিসিন ভরা হয় নাই।
আর এখানে কত মিলি পর্যন্ত রয়েছে, সব ট্রান্সমিটার রয়েছে, মাল্টিমিটার রয়েছে, প্রত্যেকটা আপনি দেখ কথা বলা যাবে আর দেখতে পারবে। এটার সুযোগ তো আপনারা দেবেন যে বাসায় আসলে।
জি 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 এসে আপনারা দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারবেন। অবশ্যই পছন্দ হওয়ার মতো একটা প্রোডাক্ট।
মেশিন আপনাদের বড়টা দেখানো হয়েছে, এখন যে কফি মেশিনটা দেখাবো একদমই ছোট, কম্প্যাক্ট, যে কোনো জায়গায় আপনার টেবিলে যে কোনো জায়গায় আপনি সহজে মাউন্ট করে রাখতে।
আচ্ছা, এটা আপনার মডেল Nespresso type D one six.
মেকানিজমটা কেমন আসলে? হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার একবারে লাইট ওয়েট, আর কিন্তু আপনার কফিটা আপনার অনেক সুস্বাদু এবং অনেক মজাদার সুস্বাদু খাবার তৈরি হবে এটাতে আপনার।
লাইট ওয়েট, ছোট। ওকে, সো এখানে গাইজ দেখতে পাচ্ছেন এবং এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এখানে আপনার গ্লাস টেট যে কোনো কিছু রাখতে পারবেন।
জি, On
Nespresso type D sixty one.
on হুম
আর দেখতে পাচ্ছেন অনেক ওজন দেখতে পাচ্ছি, এটা কি ধরার জন্য মেইনলি হ্যান্ডি করার জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা এটা ধাক্কা দিলে আর কি এটা একটু মাউন্ট করা আর কি, তখন মানে কফিটা বের হবে এরকম কিছু, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে পাওয়ার অন অফ করার একটা সুইচ দেওয়া রয়েছে, মানে অনেক ছোট আর কি জিনিসটা। আর প্রোডাক্টটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে তো মনে হয় মেডিসিন দিতে হয়,
কফি, হ্যাঁ কফি আপনি ইম্পোর্ট করবেন ভিতরে, হ্যাঁ ইনস্টল ইনস্টল করে আপনি এটা চাপ দিলেন, আপনার ইম্পোর্ট হয়ে যাবে।
এখান দিয়ে কফি জাস্ট রেখে দিলেই হয়ে যাবে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ।
সেট আপটা অনেক সুন্দর, ছোট অফিসের জন্য, ছোট যে অফিসগুলো রয়েছে তারা এগুলো আসলে নর্মালি ব্যবহার করে থাকে। সাত হাজার চাচ্ছেন, বাট এখানে দামাদামি করা যাবে। এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো যদি সেল হয়ে যায় কখন আর দেওয়া সম্ভব না, এবং প্রত্যেকটি প্রোডাক্ট এক্সপেন্সিভ। আমি আগেই বলছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, মানে ইউজটি করা হয় না। আমি আগেই বলেছি এগুলো একজন বড়লোক শিল্পপতি উনি কিনেছিলেন ব্যবহার করার জন্য এবং বাইরে থেকে কিনেছিলেন। এগুলো দেশের কোনো প্রোডাক্ট না এবং দেশে এগুলো নর্মালি খুব সেলও হয় না, অনেক দামি এক্সপেন্সিভ প্রোডাক্ট। সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, কন্ট্যাক্ট করতে পারেন। লোকেশনে এসে ভালো করে দেখে বুঝে শুনে আপনারা কথা বলতে পারেন, ইচ্ছা হলে নেবেন, না হলে নেবেন না, এরকম খুব আহামরি কিছু নেই। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও রিভিউ দেখার জন্য।